সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে Itracon suba, যা হচ্ছে অ্যালার্জি, চর্মরোগ সমস্যা যারা ভুগতেছেন তাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটি বা দারুণ ওষুধ বলা যায়। কারণ বিশেষ করে এই সময়ের ক্ষেত্রে দেখা যায় কি অ্যালার্জি, চুলকানি বা ছত্রাকজনিত দাউদ বা চুলকানি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই Itracon সুভার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবেন। হয়তোবা আপনারা অনেকেই খেয়ে থাকেন, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে থাকব যেন এই Itracon suba ট্যাবলেটের কার্যকারিতা সবারই জানা থাকে। চলেন তাহলে শুরু করা যাক মূল ভিডিওটি। Itracon suba, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা হচ্ছে ইট্রাকোনাজল ইউএসপি পঁয়ষট্টি মিলিগ্রাম। এটা হচ্ছে বিভিন্ন রকমের হয়ে থাকে, একশো, দুশো এই ধরনের মানে এমজি বা পাওয়ার হয়ে থাকে, কিন্তু সেটার বেটার ওষুধ হচ্ছে Itracon suba পঁয়ষট্টি মিলিগ্রাম। এই Itracon suba আমি শুরুতে যেমন বলছি, যাদের ছত্রাকজনিত অ্যালার্জি, চুলকানি বা অ্যান্টিফাঙ্গাল রোগে যারা ভুগতেছেন বা দাউদ, প্রচুর পরিমাণে আপনার শরীর লাল হয়ে গেছে এবং কি চুলকায়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু Itracon সুবাটি আপনি খেতে পারবেন। এখন জানুন এই Itracon suba আপনি কিভাবে সেবন করবেন বা কিভাবে খাবেন। এই Itracon suba আপনাকে সকাল সন্ধ্যা খেতে হবে। অনেকের ক্ষেত্রে দিনে একবারও খাওয়া যেতে পারে। এটি হচ্ছে রোগীর উপর ভিত্তি করে ডাক্তার বা চিকিৎসকগণ দিয়ে থাকে। এটি ঘাবড়ার বিষয়ে কোনো কিছু নেই। সেক্ষেত্রে আপনারা যদি প্রচুর পরিমাণে অ্যালার্জি, চুলকানি জনিত সমস্যার ক্ষেত্রে ভুগে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটি দিনে দুবার করে খেতে পারবেন। এটি অনেকের ক্ষেত্রে ডোজ নির্ধারণ বিভিন্ন রকমের হয়ে থাকে, যেহেতু সব রোগী ক্যাটাগরি এক নয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এটি সতেরো দিন, পনেরো দিন বা এক মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর ডোজ সম্পর্কে বা খাওয়ার নিয়ম। এখন জানুন এই ওষুধটি আপনি কিভাবে সংগ্রহ করবেন? এটি হচ্ছে অবশ্যই আমি বলবো আপনাদেরকে, এই Itracon suba অবশ্যই নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড দেখে কিনবেন। অবশ্যই আপনারা নাভানা ফার্মাসিউটিক্যাল দেখে কিনবেন, তাহলে আপনারা কখনোই ঠকবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Itracon সুভার কার্যকারিতা কী কী। তো ধন্যবাদ সকলকে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।